Grindelwald সুইজারল্যান্ডের সবচেয়ে সুন্দর গ্রামগুলোর মধ্যে একটি, যে নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে মাউন্টেনে ঘেরা সুন্দর সাজানো গুছানো একটা সুইস ভ্যালি। এই Grindelwald পুরো পৃথিবীর ভ্রমণ পিপাসু মানুষদের কাছে খুবই সমাদৃত একটি নাম। পৃথিবীর বিভিন্ন দেশের মানুষের বাকেট লিস্টে থাকে এই গ্রিন্ডেলওয়াল্ডের নাম। ভ্রমণ পিপাসু মানুষদের কাছে Grindelwald যেন একটি স্বপ্নের জায়গা। তো আমরা আছি সুইজারল্যান্ডের আরেকটি ছবির মতো সুন্দর সাজানো গুছানো গ্রাম গ্রিন্ডেলওয়াল্ডে। এখন সুইজারল্যান্ড পারফেক্ট সামার, আর সেই সাথে এখন শুরু হয়েছে স্কুল হলিডে। সুইজারল্যান্ডের যে সিটিগুলোতে যারা আছে তারা দেখা যায় সোজা চলে আসে এখানকার বিভিন্ন শ্যালেগুলোতে। এখানে অনেক হলিডে হাউসগুলো আছে। আমাকে অনেক সময় অনেকে প্রশ্ন করে যে গ্রিন্ডেলওয়াল্ডে যদি আমরা একটা হোটেল নিতে চাই কেমন বাজেট পড়তে পারে বা ওখানে কিভাবে যাব। যদি কারে করে আসা হয় তাহলে যদি আমি জুরিখের কথা বলি, আমি সবসময় জুরিখের কথা এই জন্য বলি যে যেহেতু একটা বড় সিটি, জুরিখ থেকে এখানে আসতে সময় লাগে অনলি আড়াই ঘন্টার মতো। আর এখানে অনেক হোটেল আছে এবং চাইলে হলিডে হাউসগুলোও নেওয়া যায়। তবে কম্পারেটিভলি গ্রিন্ডেলওয়াল্ডে হোটেলের প্রাইসটা একটু বেশি। ট্রেনে করে তো সুইজারল্যান্ডের যে কোনো লোকেশনেই যাওয়া যায়। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে সুইজারল্যান্ডের যে কোনো সাইডেই আপনি যান না কেন অনলি সাড়ে তিন ঘন্টার মতো লাগে, কারণ ছোট্ট একটা দেশ, অ্যাকচুয়ালি মোর অর লেস হয় আর কি। আর Grindelwald অ্যাকচুয়ালি দেখার মতো কি কি আছে? Grindelwald দেখার মতো অনেক কিছু আছে, তার মধ্যে ছবির মতো সুন্দর গ্রামটা তো অবশ্যই আছে। এখান থেকে চাইলে টপ অফ ইউরোপ বা ইয়াংফ্রাওয়ে যাওয়া যায় খুব ইজিলি, আইগার এক্সপ্রেসে করে এখান থেকে ক্যাবল কারে করে খুব অল্প সময়ে যাওয়া যায়। এখানটাতেই হচ্ছে Grindelwald ফার্স্ট, এখানে আরও ক্যাবল কারের রাইড আছে। উইন্টার অ্যাক্টিভিটিসের জন্য Grindelwald হচ্ছে বেস্ট। আর যারা হাইকিং করতে পছন্দ করে বা প্যারাগ্লাইডিং করতে পছন্দ করে তাদের জন্য এই Grindelwald একটা লাইক আ প্যারাডাইস। ভালো লাগছে জাকির সাহেব? দেখেন এই যে এখানটাতে হচ্ছে মাউন্টেন আর ঠিক ফোক মিউজিক, কি অসাধারণ কম্বিনেশন। এই যে Grindelwald ভ্যালির মেন সেন্ট্রালটাতেই আছে একটা প্লেগ্রাউন্ড, এখানে একটা না অ্যাকচুয়ালি সামনে আরেকটা আছে। সো বাচ্চাদের জন্য এই জায়গাগুলো হচ্ছে বেস্ট। ভাল লাগছে?
হ্যাঁ,
কতটুকুন ভাল লাগছে, তাই না?
অনেক অনেক সব সাইডই হচ্ছে ফ্রেমের মতো একদম।
হ্যাঁ, আর এখন আমরা যাব হচ্ছে একটু নিচের দিকে, ওখানটাতে হচ্ছে একদম পুরো গ্রিন আর কি, একদম গ্রিন।
হ্যাঁ,
তখন এই যে ভিলেজের একটা আমেজ পাওয়া যাবে। এখানটা হচ্ছে এখানটা হচ্ছে একটা ট্রেডিশনাল টাউনের একটা ভিউ, আর নিচটাতে হচ্ছে একদম পুরো ভ্যালি।
এখান থেকে অন্যরকম সুন্দর।
অ্যাকচুয়ালি ভিলেজটার ফ্লেভারটা পেতে হলে একটু পিছনে গেলেও পাওয়া যাবে, তবে নিচের ভিউটা হচ্ছে বেস্ট। আমরা একটু নিচের দিকে যাব।
এই ঘন্টাগুলো এত কিউট লাগে না?
হ্যাঁ, সুইজারল্যান্ডের গরুর একটা ব্যাপার স্যাপার আছে
হুম,
হ্যাঁ।
বুঝছো, সুইস কাউ একটা ব্র্যান্ড, ওর কত ফেমাস যে ওদের গলার ঘন্টাও, এটাও সোভেনিয়ার হিসেবে পাওয়া যায়।
তাই গলার যে ঘন্টা, সুভেনিয়ার।
তুমি ম্যাক্সিমাম সোভেনিয়ারে দেখবে যে সুইস কাউ একটা আছে।
হুম, আসলে
তো এটা
আর এগুলো অনেক,
আপনাকে মনে আছে ডিডিএল যে যে একটা ইয়া ছিল, সিন ছিল, সেই ঘন্টা, সেই
হ্যাঁ, যাবো ওখানে, যাবা যাবো নাকি ওখানটাতে?
হ্যাঁ।
যাওয়া যায়।
ইনশাল্লাহ, তাহলে কালকে চলে যাই।
হুম,
এই যে দেখো সুইস কাউ। আসলে অবশ্য পান্না পাপু নিয়েছেন একটা।
হ্যাঁ, অলরেডি একটা নিয়ে নিয়েছি।
ও আচ্ছা, আমি জাস্ট আমার হাতের যেটা আছে এটার প্রাইসটা বলে নি। এটা হচ্ছে twenty nine franc thirty rappen, Bangladeshi টাকায় সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকার মতো।
ইয়াস,
এটা বিয়ার ওপেনার, ওই যে ওপেনার গুলো ওপেনার গুলো।
এটা কি রিং?
কি রিং ট্রেন করে নাইন নাইন জিরো।
তাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর কিউট আছে কিন্তু। কি পাপু কি দেখছো?
পাহাড় দেখছি, এত সুন্দর পাহাড়, মুগ্ধ হয়ে খালি পাহাড় দেখছি।
মুগ্ধ হয়ে। তাই
এত উঁচু, এত উঁচু, যদি উঠতে পারতাম।
তাই না? সেটাই। আর সেই তুলনায় আমরা মানুষ কত ক্ষুদ্র, তাই না বলো? মানে আজকে সব আমাদের আধ্যাত্মিক কথা আসছে
কি যেন ছিল হীরাপুর প্রথম কথাটা, আমরা সবাই তো মুসাফির।
যে আমরা আমরা সবাই হচ্ছে মুসাফির এই দুনিয়াতে, তাই না? নেচারের কাছাকাছি আসলে বোঝা যায় যে আমরা মানুষ হিসেবে কত ক্ষুদ্র। এই নেচারের বিশালতার কাছে আমরা এত ক্ষুদ্র, তারপরেও আমাদের এত অহংকার। মানুষের এত কিসের অহংকার, আল্লাহ আল্লাহ ভালো জানে, তাই না?
এগুলো তো আসলে দেখে যেটা হয়, মানে সবসময় আপনিও ভিডিওতে বলেন না যে যেটা দেখা যায় সেটা তো আমরা দেখাতে কিছুই পারি না।
হ্যাঁ, তুই ধর এই যে আজকে চোখের সামনে দেখলি, তো যখন আবার এই ভ্লগটা দেখবি বলবি জিনিসগুলো তো এটার তো কিছুই আসে না, মানে একটা সর্ষে পরিমাণও বোঝা যায় না সৌন্দর্যটা অ্যাকচুয়ালি।
না না ইয়ে এটা কখনো আসবেও না।
এটা সম্ভব না, মানে আল্লাহর সৃষ্টি ক্যামেরায় ধরা এটা অসম্ভব। আমাদের এই Grindelwald হচ্ছে খুব পছন্দের একটা ডেস্টিনেশন। যখন উইন্টার হলিডে করেছিলাম এই যে এখানকার একটা হোটেলে, আমরা সামার হলিডে করেছিলাম এই যে নিচের ওই সাইডটাতে। বলা যায় যে দুই জায়গায় পুরো দুই রকমের একটা ভাইব দেয়। এটা হচ্ছে একটা ট্রেডিশনাল টাউনের একটা ভাইব, আর ওইটাতে গেলে নিচের ওই পার্টটাতে গেলে মনে হয় যে অন্যরকম কোথাও একটা আছে।
ছবি তোলা শেষ।
প্রতিটা অ্যাঙ্গেলই হচ্ছে যে মনে হচ্ছে যে ছবির ফ্রেমের জন্য, ব্যাকগ্রাউন্ডটা এরকম হয় মনে হচ্ছে যে একটা ছবির ফ্রেম। তো ছবি তোলা কি শেষ হয় Grindelwald? আল্লাহ দেখো ট্রেন, একটা সুগ। এই যে দেখেন, এই যে মাউন্টেনের গা বেয়ে ট্রেনটা যাচ্ছে, অদ্ভুত সুন্দর না? এই দৃশ্যটা আমার যে কি ভালো লাগে, আমি যতই দেখি ততই মুগ্ধ হই। মানে কখনো আমার কাছে এটা পুরনো হয় না, বা কখনোই আমি বোর ফিল করি না, মানে আমার কাছে সব সময় একই রকম লাগে। হ্যাঁ, সব নষ্ট করছো তুমি, তুমি সব নষ্ট করছো। পারছে কিনা
সারা দিন সারা রাত ঘুরতে চাই।
আর পান্না তো কি আইক্লাউড ফুল।
আর একদম ফুল।
হুম হুম।
বাহ,
আমিও হচ্ছে আমার দুলাভাইকে ইয়ে করতে অনুসরণ করার ট্রাই করতেছি।
কেন?
আমিও ব্লগার হইতে চাই।
সুইজারল্যান্ডের টিকিট মানে বাস, ট্রেন, ট্রাম, যেখানেই তোমার কেবল কার রাইড খুবই এক্সপেন্সিভ। সবচেয়ে বেস্ট হলো তোমার হয় যাদের ড্রাইভিং লাইসেন্স আছে ইউরোপিয়ান বা ইন্টারন্যাশনাল, তারা রেন্টেকারের গাড়ি নিতে পারেন।
হুম হুম
তবে আগে থেকে বুকিং বুক করে রাখা খুবই ভালো।
হুম
যারা পাবলিক ট্রান্সপোর্টে যেতে চায় তাদের জন্য বেস্ট হলো ডে টিকিট, ডে পাস।
হ্যাঁ
তো সবচেয়ে বেস্ট হচ্ছে তোমার হয় রেন্টেকারের গাড়ি নেওয়া, আর না হচ্ছে তোমার ডে পাস।
হুম হুম
ডে পাসটা আগে থেকে কালেক্ট করা, বা তোমার হাফ কার্ড, যেটা হাফ কার্ড যদি দুই সপ্তাহের জন্য থাকেন বা লং টাইম, তাহলে আপনার জন্য ঠিক আছে।
নেয়া
জাকির ভাই, আমার একটা কোশ্চেন আছে।
হ্যাঁ,
সাপোজ আমি থাকি ইউকেতে, এখানে এসে একটা গাড়ি রেন্ট করতে চাই, আমার কি কি লাগবে?
হুম, তোমার ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স তো আছে, যেহেতু তোমার ইউকের লাইসেন্স।
ইয়েস, এছাড়া?
এছাড়া তোমার আরেকটা ইন্স্যুরেন্স করতে পারো, ওটা ওখানে ওরাই করে দেয়।
আচ্ছা,
সো আমাদের নর্মালি যে গাড়ি ওটা পাঁচ সিটের, তো আমাদের দুইজন গেস্ট আসাতে আমরা ওটাতে হবে না, এই জন্য আমরা সাত সিটেরটা রেন্ট রেন্টে কার থেকে নিয়েছি পাঁচ দিনের জন্যে।
হ্যাঁ, পাঁচ দিনের জন্য আমরা নিয়ে হ্যাঁ,
পাঁচ দিনের জন্য চাইলে তুমি যেটা ইউকে থেকে আসলে তুমি নর্মাল ড্রাইভিং লাইসেন্স প্লাস তুমি যে বলছো ইন্স্যুরেন্সটা, ওটা ইন্স্যুরেন্সটা এদের কাছ থেকে করে নিতে পারো।
হুম, আচ্ছা, একটা রোড পাস লাগবে, রাইট?
হুম, না না, ওটা rent car already included.
Included, কিছুই লাগবে না।
Rent car থেকে নিলে তোমার কিছুই লাগবে না। না না না,
পার্সোনাল কার নিয়ে আসলে।
Okay okay, that's that's simple, easy.
আমরা শুধু, সে আমাকে বলল যে আমরা কসোভো, সার্বিয়া বা ওই মানে ইউরোপের যে থার্ড যে কান্ট্রিগুলো ওগুলো ছাড়া ইউরোপের যে কোনো দেশে এটা নিয়ে যেতে পারবো, সে আমাকে বলছে।
আচ্ছা,
ঠিক আছে, আমরা সাত সিটেরটা একটু এক্সপেন্সিভ, পাঁচ সিটের গাড়ি যারা নেবেন তাদের আরেকটু অনেক, মানে পার ডে হান্ড্রেডের মতো আসবে।
Grindelwald ভ্যালি থেকে সবসময় যেতে মন চায় না, তারপরেও কি করব, যেতে তো হবেই। তো এখন আমরা Grindelwald ভ্যালি থেকে যাচ্ছি জুরিখের পথে। I hope আমাদের আজকের এই ভ্লগ আপনাদের ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, stay happy and healthy. So much for watching. Allah Hafiz.
Tata, Allah Hafiz.
Allah Hafiz.